প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিকস বোঝাবো। সে টপিকস হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ। অর্থগতভাবে শব্দ তিন প্রকার। এক নম্বর হচ্ছে মৌলিক শব্দ, যৌগিক শব্দ, দুই নম্বর রূঢ় শব্দ, তিন নম্বর হচ্ছে যোগরূঢ় শব্দ। এক নম্বর হচ্ছে যৌগিক শব্দ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও ব্যবহারিক অর্থ একই রকম হয় তাকে যৌগিক শব্দ বলে। যেমন এখানে গায়ক, গায়ক শব্দের অর্থ হচ্ছে গান করে যে, কিন্তু এর মূল অর্থ হচ্ছে বই, বই অর্থ হচ্ছে গান, আর অ প্রত্যয়ের অর্থ থাকে না, কিন্তু মিলাতে হয় গান করে যে, অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই হয়েছে। এরপরে বলা হচ্ছে কর্তব্য। কর্তব্য শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু পালন করা, অর্থাৎ ভালো কাজ করা। তাহলে কি অর্থ এই জন্ম কর্তব্যের জন্ম হচ্ছে ক্রি থেকে, ক্রি অর্থ কাজ আর তব্য মানে ভালো কাজ, অর্থাৎ যা করা উচিত মানে একটা ব্যক্তির ভালো কাজ করা উচিত, অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই হয়েছে। ছন্দ, যৌগিক শব্দের ছন্দ, নয়নের দহিত্র, এখানে নয়ন যৌগিক শব্দ, দহিত্র যৌগিক শব্দ, মিতালি যৌগিক শব্দ, পাঠক যৌগিক শব্দ, কর্তব্য যৌগিক শব্দ, গায়ক হচ্ছে যৌগিক শব্দ, নায়ক হচ্ছে যৌগিক শব্দ, অর্থাৎ যৌগিক শব্দের ছন্দ। দুই নম্বর হচ্ছে রূঢ় শব্দ। অর্থাৎ রূঢ় শব্দ বলা হচ্ছে যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ও একরকম হয়, ব্যবহারিক অর্থ অন্যরকম হয়, অর্থাৎ যৌগিক থেকে ভিন্ন। রূঢ়ির মূল কথা হচ্ছে যে এর ব্যুৎপত্তি একরকম হবে, জন্মগত অর্থ একরকম হবে, ব্যবহারিক অর্থ অন্যরকম হবে, তাহলে সেটাকে বলা হয় রূঢ় শব্দ। যেমন দেখো এখানে বলা হচ্ছে গবেষণা। গবেষণা মানে ল্যাবে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করা, কিন্তু গবেষণার জন্মগত অর্থ হচ্ছে গো মানে গরু আর এষণা মানে খোঁজা, সমান সমান গরু খোঁজা। তাহলে ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ একই হলো না। এরপরে দেখো বাঁশি। বাঁশির অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র বিশেষ, কিন্তু বাঁশির জন্ম হয়েছে কোথা থেকে? বাঁশ যোগ ই, অর্থাৎ বাঁশির জন্ম হয়েছে বাঁশ থেকে, কিন্তু ব্যবহারিক জীবনে বাঁশি মানে আমরা বাঁশ বলি না, বাদ্যযন্ত্র বিশেষ বলি। রূঢ় শব্দ ছন্দ, এখানে বলা আছে প্রবীণ রাখাল পাঞ্জাবি পরে মাঠে হস্তি হরিণ ছেড়ে দিয়ে বাঁশি বাজায় আর সন্দেশ খায়। অর্থাৎ এখানে রূঢ় শব্দগুলো নিচে আন্ডারলাইন করা আছে যে শব্দগুলো, সেগুলো হচ্ছে রূঢ় শব্দ। তিন নম্বর হচ্ছে যোগরূঢ় শব্দ। যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ একরকম, ব্যবহারিক অর্থ অন্যরকম এবং ব্যবহারিক অর্থ না বুঝে ভিন্ন বা তৃতীয় অর্থ প্রকাশ করে, তখন তাকে যোগরূঢ় শব্দ বলে। যেমন এখানে পঙ্কজ যোগরূঢ় শব্দ, রাজপুত যোগরূঢ় শব্দ, মহাযাত্রা যৌগিক শব্দ, জলধি যৌগিক যোগরূঢ় শব্দ। এখন এখানে ছন্দ করে দেওয়া আছে যে পঙ্কজ আদিত্য তুরঙ্গমে করে রাজপুতকে সাথে নিয়ে জলদ পাওয়ার আশায় জলধিতে মহাযাত্রা করে। এখানে আন্ডারলাইন করা আছে যে শব্দগুলো, সে শব্দগুলো হচ্ছে যোগরূঢ় শব্দ।
এখানে যোগরূঢ় শব্দের সুন্দর করে উদাহরণ দেওয়া আছে যে মহাযাত্রা, মহাযাত্রার উৎপত্তি হয়েছে যাত্রা থেকে। যাত্রা মানে গমন, অর্থাৎ কোনো মানুষ একা যদি কোথাও যায় তাহলে সেটা গমন অর্থে বোঝায়, কিন্তু যখন মহাযাত্রা বোঝায় ব্যবহারিক অর্থে তখন মহাসমারোহে যে যাত্রা, অর্থাৎ একজন ব্যক্তি যদি একা একা হেঁটে যায় তাহলে মহাযাত্রা হবে না। অর্থাৎ অনেকগুলো মানুষ যদি মিছিল করতে যায় বা কোনো কিছু আওয়াজ করতে যায় তখন সেটা মহাসমারোহ হবে। তাহলে ব্যবহারিক অর্থ আর উৎপত্তিগত অর্থ একই হলো না, কিন্তু মহাযাত্রা অর্থ ভিন্ন অর্থ বোঝায়। মহাযাত্রা মানে মারা যাওয়া, অর্থাৎ ভিন্ন অর্থ প্রকাশ পাচ্ছে। এরপরে জলধি, জলধি শব্দটি জন্ম হয়েছে বা উৎপত্তি হয়েছে জল থেকে। জল মানে আমরা জানি পানি, আর ব্যবহারিক অর্থ হচ্ছে জলধি মানে জল ধারণ করে যে, অর্থাৎ আমি যদি গ্লাসে রাখি তাহলে সেটা দেখা যাচ্ছে গ্লাসের পানি বলবো, যদি পুকুরে থাকে তাহলে সেটা পুকুরে পানি বলবো। তাহলে পানি আর জল ধারণ করে যে একই জিনিস হচ্ছে না, তাহলে উৎপত্তিগত অর্থ এবং ব্যবহারিক অর্থ আলাদা। কিন্তু আমরা জানি তৃতীয় অর্থ বা ভিন্ন অর্থ হচ্ছে জলধি মানে সাগর বা সমুদ্র। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে অর্থগতভাবে শব্দের যে শ্রেণী, এখানে তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি আমাকে প্রশ্ন করতে পারো বা জানা থাকলে প্রশ্ন করতে পারো। যদি কোনো কিছু জানতে চাও তাহলে তোমাদের আরো কিছু বিস্তারিত জানার জন্য আমার ফেসবুক পেজে নক করতে পারো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।